ব্রো কারে বেড়া কতবার সবাই তো গাইস, তো আমি বলছি আটকা পাইতে মায়ের। তো গাইস, এটা ফোনটা দিই তাতে আমার কথাটা শোনা, তোমার কথা শুনলেই কি না শুনলেই কি নাকি না শুনলেই নাই, না একটু শুনলে না শুনলে বা হবে।
হ্যাঁ।
তো গাইস, আমার নাম Amit bro, bro মানে ব্রো, ব্রো কারে ভাই এখানে বস, এখানে মানে মার কিল কারে বলে ভাই, তোমাদের দেখাই দেবো বস, তোমরা বস আমি বস মিয়া, বুঝো নাই? আরে ভাই, তোমার কি ধমক দিতে পারি আমি মিয়া? এদেরকে ধমক দিত বেড়া, কতবার সবাই বেড়া আমার খাবার খাস, রুক বেড়া বাপ আয়া হ্যায়। দেখছো বেড়া, এই কোনো কাম ভাই, দেখছো আমার খাবার, আমার খাবার খেলে ওরা কি ভাই রে, এই সব কি ভাই? তো আমাকে খাইতে দেবে না, আমি খাওয়ার জন্য মারছি ভাই, একটা বিচার চাই না ভাই। তো আমি মারবো না অন্য মারবে কে? আমি মারবো ভাই। দেখছো ভাই, আমি সার্কেলের নিতে চাইছিলাম কিন্তু ও তো এটারে সুযোগ দিবি না আমার সাথে ভাই, তো আমি মাঠে নামলেই নাই, নামলেই নাই। আচ্ছা ভাই, তো একটা কথা বল, তো পুরা টাপাবো আমি ভাই, র্যাঙ্কে যাইতে ভাই, কি সেটা বড় কথা না ভাই। তো আমার দিকে সব পলাইছে ভাই, বস তো বস ভাই, কোথা থেকে পিছের দিকে ভাই বস আক্রমণ করতে দেখছেন? তো আমার ভাই এটা তো ব্লাড প্রুফ, এখানে বুলেট কোথা থেকে আসবে ভাই? এটা তো মানে ব্লাড তো মাউথ প্রুফ, ওরা কামড় দেবে তো ওরাই মরে ভাই, তাই না? তো দেখছেন না, মানে ভুলভাল বলে, ভুলভাল বলে ভাই, আমি না বলতে চাইছি ভাই, সুন্দর লাগছে ভাই, দেখছেন না? আমাদের গেছিলাম ভাই, কেউ মার নিল না, সে মারা গেল ভাই। খারাপ ভাবে নিয়েন না ভাই। তো এটা দেখছেন ও একটা চুমা দেয়, ও চুমা দেয় তো ভাই, ডাবল ডাবল তো নেওয়া যাবে না ভাই, এটা যারা লিজেন্ড তারাই বুঝবে ভাই, এটা গেমের কি মজা ভাই, এটা তো গেম মানে তো ভাই কি এইসব কি ভাই, দেখছেন ভাই, বড় বড় লোকের বড় ব্যাপার ভাই, এখানে ভাই দেখছেন কি করে ভাই, তো কিল হয়েছে তো। আবার ভাই ভকভক কি বেশি করছি নাকি নাকি তা করলে কি ভাই, না করলে কি ভাই, ধমক তো দিতে চাচ্ছি না ভাই। তো খুবই জ্বালায় এরা বুঝছেন তো, খুবই জ্বালাই। তো এখানে তো ভাই বস তো দেখা যায় আমি হব ভাই, মানে আমি বস তো আছি ভাই, তারপরেও আপনাদেরকে শোনানোর জাস্ট একটু ভাব নিব ভাই, ভাব নিব না ভাই, দিচ্ছে না ভাই। এটা অটোমেটিকলি মানে আমি বুঝতে পারছি অটোমেটিকলি তো মারা যাবে না ভাই। তো বস তো বেশি মারা হয়ে যাচ্ছে না ভাই। না ভাই, বস কাকে বলে? বস এরা কাম করে ভাই, কাম করে, তার কোনো কাম টাম কোনো খবর নাই, কোনো পাম চলবে না, শুধু কাম চলবে, শুধু কাম চলবে, খেলা চলবে। কাম কিসে বলে ভাই? রাতে খেলা মার চলবে ভাই, বুঝতে পারছেন? আর টাচ করতে পারে ভাই। দেখলাম আমার বডি লুট ভাই, বডি ভাই দেখছেন না ফুল বডি ভাই। আমি মাউথ লুট করে রাখছি, আমার তো ঠোকা দেবে, ঠোকা দেবে ভাই। কামটা দেখছেন কীভাবে করে ভাই। ওকে ভাই, তো মরছি ভাই, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব।